আমি ভিজিয়ে নিয়েছি মাটির হাঁড়িটাকে, মুছে ফেললাম ভালো করে, মানে শুকিয়ে গেছে। এটার উপর একটু পানি দিব এবার ব্রাশটার সাহায্যে পানিতে একটু ভিজাবো হালকা করে,
এটাকে তো 3 ঘন্টা চাপা দিলে হয়ে যাবে।
যাতে একটু ঠান্ডা থাকে।
আপু এটা তো এক কালার, এই তো এই বাড়িটাতে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি কি ডিজাইন করব?
কিছু হবে না, এটা আমি করছি না,
এই তো এটাতে রাখলো কেন তুমি?
এই যে এটাই রেখেছি,
না আমি আর ওটা দিই।
তো ভিতরটাও শুকাতে হবে। আমি বাহিরটায় রং করব, এই সাইডটা রং করব। তো প্রথমে আমরা বেজ রং করব। এ মা, বেস কালার শেষ, এবার কি দিব? যাক এমনি রং করে দিই। হাড়ির কালারটা করা হয়ে গেছে, এবার উপর ডিজাইন করা যাক। চলো, বেজ রং করে শুকানোটাও হয়ে গেছে। চলো
টাকা যখন করে
রং করা যাক। প্রথমে আমি নিব কাঠি দিটাকে, না
কাজে গেছে
ওকে
বাজে বল
অরেঞ্জ কালার নেই,
মানে বলল
মেশিনটা ঠিক আছে না?
হ্যাঁ
মেশিন
বললো
তাহলে মল গাছ সব মারা যাবে।
ও মেলে আগে মেলে এক দারোয়ান আছে কালো করে, মেলে বদ্ধ, হ্যাঁ শুক্রবার
কমলা কালার দিব।
নিয়ে এলেন, হ্যাঁ বলে আনো 2-3 দিন পর নিয়ে এলেন।
এটা আমার জীবনের প্রথম এক্সপিরিয়েন্স হাঁড়ির উপর কিছু করা। তাহলে তো অনেক করেছি, কিন্তু হাঁড়ির জীবনে প্রথমবার করছি।
মালটা পরে
ওদিকে একটা গাছ আছে তো, ওই যে পেয়ারা গাছ মাঝখানে না, এটা ম্যালেরিয়া।
আমি নিজেও জানি না কী করে করতে হয়, ইউটিউবে অনেক দেখছি, ইউটিউবে দেখছি, রিয়েল লাইফে জীবনে করি, রিয়েল লাইফে রং জল রং দিয়ে খুবই কম করলেও খাতায়,
বলছে আধা কেজি শসা বলছে,
তো ওইভাবে কখনো মানে হাঁড়িতে
2 কেজি 500 টাকা, 3টা খান
অনেক আগে ইচ্ছা ছিল, করি নাই মনে হয়।
ভালো হয়। খালি না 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 তো ভাই।
খুব নার্ভাস, যদি উল্টা পাল্টা হয়ে যায় সব শেষ। তার ফুল বেজ রং শেষ হয়ে গেছে আজকে, সব কিছু একসাথে। তাই না ক্যামেরায় কেমন লাগছে, রিয়েল লাইফে ভালো লাগছে না। দেখি পুরোপুরি করার পর কেমন লাগে। পুরোপুরি না করতে ভালো লাগছে না। আর কতক্ষণ যে শুকাতে হবে তাও জানি না, আমি কিছুই জানি না এই ব্যাপারে। জীবনে প্রথম।
হ্যাঁ,
না বেশি হবে।
আমাদের মাটির জিনিস এত সময় লাগে না, কম সময়ে শুকিয়ে যাবে।
গেলে আবার ধরধরে বড়
ও হয়েছে অবশেষে ফাইনালি। অতটাও ভালো হয়নি, আমি বলবো খুব ভালো হয়েছে, হয়েছে যথেষ্ট।
নিজে যাওয়া
বোঝা যাচ্ছে একটা ফুল। এবার একটা কাজ করবো, কমলা কালার নেবো, কমলা কালার দিয়ে একটু ডিজাইন করে দেবো। জানি না কেমন হয়েছে, ইচ্ছা হয়েছে তাই করছি। এখন যদি খারাপ হয় তাহলে শেষ। আম্মুর কাছ থেকে কেড়ে করে এনেছি এটা। একটা ফুল করতে অর্ধেক জায়গায় নিয়ে নিয়েছি। পরের ফুলগুলো করতে কি করবো কে জানে।
হয় সর্বনাশ, অর্ধেক হলো পাগল হয়ে দোকানদারি করে আবার ওখানে দিলেন সব হয়ে গেল।
সবুজ কালার লাগবে, ফুলের ভিতর দিব না, পাতা বানাবো।
বাপরে,
এখানে যদি সাদা কালার দিলে কি লাগে, তো সাদা কালার আমার নাই। শেষ যেটা বললাম।
2-3 মনের 3 মনের মতো প্রায়। একবারে ফেলে নিয়েছিলেন বাতাস 4-5 টাকা সময় ফেললো বাতাবি নাই বাতাবি
কি
বাতাবি
ছাড়ছি।
বাড়ির ওষুধ খেয়ে গিয়ে আবার
আমার মাথায় একটা মানে বুদ্ধি এসছে, চলো কাজ করা যাক।
পুরো সুন্দর লাগছে আপু, কিন্তু আমারটা পচা হয়েছে তাই না?
Thank you. না, তোমারটা
সত্যি করে বলো, পাক্কা?
সত্যি পাক্কা
দরকার কি কিনা ইয়া করা।
যাই না।
আপু আমি যখন স্কুলে ভর্তি হব, আমার ড্রয়িং কাজ হবে, তখন তুমি বানাই দিও আমাকে।
ও ভাই, একটা নিজের পারফেক্ট, পুরোপুরি পারফেক্ট। আমি জীবনে এত সুন্দর করে এটা আঁকাইনি। আমি মেহেদি দিয়ে গেছে, তাতে উল্টিয়ে টুলটিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে।
আপু আমি একটা কথা বলি, আমি যখন স্কুলে ভর্তি হব না, তখন হলো আমাকে আমার ড্রয়িং কাছে ড্রয়িংটা করে দিতে হবে, ঠিক আছে?
শুনেছি শুনেছি, হ্যাঁ
পারবা?
হ্যাঁ। এর প্রথমবার এত পারফেক্টভাবে আমি যে এটা করছি, যেগুলো কখনোই আমি এটা করিনি। আর করতে গেলে উল্টিয়ে যেত আমি শেষে, এর জন্য করতাম না। মেহেদিতে দিতে গেলে এটা উল্টাই উল্টে অবস্থা খারাপ হয়ে যেত।
তাহলে বুঝবা তার দোকানে কত
রংটা নিয়ে এটার পরে ফাইনাল আমি ইয়া দিব, মানে বর্ডার টর্ডার দিতে হবে, ওটাও দিব। জানি না ততক্ষণ ফুলটা কিরকম হবে। মোটামুটি তো আমার ভালোই লাগছে, ফার্স্ট টাইম হিসেবে ভালোই আমার কাছে লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে জানিও কমেন্টে। যায়া আমার কাছে জীবনে ফার্স্ট টাইম হিসেবে ভালোই লাগছে, আর করতে কিন্তু মজাই লাগছে। আমি নিজেও জানি না কেমন এটার ডিজাইনটা করতে হবে, আমার মর্জি মতো করছি। ফার্স্ট টাইম হিসেবে কেমন সেটাও জানি না, নর্মালি লাগছে ওটাও সেটা।
এখন দেখবো দোয়া করব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিও চলে
আমি একটা ফুলের ডিজাইন পাইছি, তো ওটার জন্য গোলটা করা লাগতো, আমি ওটাই করে চেয়েছিলাম, কিন্তু গোল আগে তো না করে তার জন্য ধ্যাপ দিয়ে গেছে, তার জন্য আমি এটা কোনো মতে মানে ঠিক করার জন্য আমি যে ফুলটা বানিয়েছিলাম ওটা ছিল হচ্ছে গোল টাইপের একটু, তো এটার পাতাগুলো একটু সুন্দর। তারপর ওগুলো আগে গোল দিয়ে করতে হতো, হ্যাঁ, কিন্তু আমি গোলটা আগে না করে ওটা করে দিচ্ছি আগে, ওর জন্য আমি আবার কেটে। আরও কি কি প্রতীক আছে, আর আবার পেন্টিং করতে কিন্তু ভালো লাগছে, এটাও উঠে যাবে আমি শিওর। আর লাল রং আমার অতটা পছন্দ না, বললে ভুল, ভালোই লাগে কিন্তু আমার কালো কালারটা বেশি ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয় কালো কালার পেন্টিং এ ব্যবহার করা হয় না, খুবই কম। মাটির হাড়ি বা যেসব ইয়াগুলো আছে ঐতিহ্যবাহী ডিজাইনগুলোতে কালো খালি বর্ডারেই ব্যবহার করা হয়। আমি হলুদ সরি কমলা আর লাল মিশ করবো, মিশ করে একটা ইয়া পাবো, এটাকে আমি সবুজ কালার কি রে উঠে লাগে চার ধার দিয়ে এই ডিজাইনটা আমি দিচ্ছি। তো জানাই গাইস কেমন হচ্ছে। খারাপ বলবো কিছু বলবো না, ভালো বলবো কিছু বলবো না, তোমাদের ইচ্ছাটাই জানিও। খারাপও হতে পারে কারণ আমার ফার্স্ট টাইম যেহেতু, ভালো হতে পারে আমি জানি না, তোমরা জানাবো কেমন হয়েছে দেখো। আর একটু ডিজাইন করবো ভাবছি, একটা ফুল আঁকাবো ছোট্ট করে, যে ফুলটা আমি আঁকাতে গিয়ে উল্টে করে দিয়ে আমি যেটা আঁকালাম। চলো কালার একটু বেশি হয়ে গেছে, তো আমি একটু পিঙ্ক পিঙ্ক টাইপের করবো ভাবছি। পিঙ্ক কালার করা যাবে না কারণ আমার বেস কালার মানে সাদা রংটা শেষ।
তো আমি একটা পার্পল টাইপের কালার যাই না, এই কালারটা এটা ম্যাচ খাবে কিনা, ম্যাচ রেখে গেলে আমার সব শেষ সাথে কষ্ট। আবার আমি ওই ভুলটা করতে যাচ্ছিলাম, দেখছো গাইস। থাক, আমি ওই কালারটা ঢালছি দিয়েছি, আমি ওটাতে করবো না, নষ্ট হোক কালার সমস্যা নেই, আমি আমার ডিজাইনটা নষ্ট করতে চাচ্ছি না, সো এই কারণে থাক। ছোট্ট একটা ফুটে দিলাম কারণ জায়গা নাই আমার। এবার লাল হলুদ টাইপের মানে কাঠালি কালার যেটা, ওটা কমলা, তিনটা কালার মিক্স করলাম। ওই গোলটা ঠেকে গেলেও সমস্যা নাই, কিন্তু আমার লাস্টে গোলটা দিলে পাপড়িগুলো সুন্দর। ওই ফুলটা আমার ভালো লাগে সত্যি সত্যি, মানে সত্যিকার না মানে রংটায় সত্যিকার আছে সেটাও চাই না, রঙের ভিতরে এই ফুলটা আমার অনেক ভালো লাগে, কারণ ফুলগুলোর পাপড়িটা অনেক সুন্দর। তোমরা অনেকেই বুঝে গেছো ফুলটার কথা বলছি, সেটা আমি অত সুন্দর করে আঁকাতেও পারি না। পেন্টিং বা অন্য কিছুতে হচ্ছে আঁকাতে না অনেক সুন্দর লাগে, আর পার্সোনালি পেন্টিং এই ফুলটা অনেক ভালো লাগে। হলুদ কালারটা নিব, এবার একটু পেস্ট করা যায় যে কালারটা আছে আমরা একটু ইউজ করেই দেখি না, ভালোই লাগছে গাইস। থাক বাবা নষ্ট হয়ে যাবে। চলো আরেকটা বানানো যাক ফুল। এটা হলো আমি শুকাতে দিব রোদের বাহিরে। ফুলটা ধার দিয়ে আঁকাচ্ছি কিন্তু ফুল জায়গায় কেমন জানি হচ্ছে কে জানে, কিচ্ছু জানি না আমি এই ব্যাপারে। এই এক পাশটা দেখবা তোমরা লক্ষ্য করলে ভালো করে, যেটা একটু হালকা, এই পাশটা একটু ঘন, কারণ হচ্ছে আমি একটা মাঝামাঝি করেছি। দুই পাশে রং করার পর এই পাশটা একটু বেশি হালকা ছিল বলে আমি এটাতে রং বেশি গাঢ় করে দিয়েছি। ওই দেখো এই ফুলটা রেডি।
আর দেখো আমার পিছনের ডিজাইনটা রেডি। পরের পর্বে তোমাদের আমি মানে এই সাইডের ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করবো। টাটা, বাই বাই। আমার হাতের অবস্থা কি।